বৃশ্চিক রাশির সম্পূর্ণ জীবন কাহিনী, জন্ম থেকে মৃত্যু, সব ষড়যন্ত্রের শেষ কোথায়? কবে আসবে আপনার চরম প্রতিশোধ ও সাফল্যের সময়? নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে। আজ আমি কথা বলবো রাশিচক্রের সবথেকে রহস্যময়, সবথেকে শক্তিশালী এবং সবথেকে ভয়ঙ্কর রাশিকে নিয়ে, যাদের চোখের দিকে তাকালে আপনি তাদের মনের খবর পাবেন না, কিন্তু তারা আপনার আত্মার খবর নিয়ে নেবে। হ্যাঁ, আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হল রাশিচক্রের অষ্টম রাশি, মঙ্গলের তেজি এবং কেতুর রহস্যময় সন্তান বৃশ্চিক রাশি, Scorpio. বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনারা কি জানেন কেন আপনাদের জীবনে কোনো কিছুই সহজে আসে না? কেন আপনারা যাকে সবথেকে বেশি বিশ্বাস করেন সেই মানুষটি সবার আগে আপনার পিঠে ছুরি মারে? আর কেনই বা আপনাদের এত তেজ আর প্রতিভা থাকা সত্ত্বেও বারবার আপনাদের ভিলেন হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হয়? আজকের AEVDOT কোনো সাধারণ রাশিফল নয়। আজ আমি বৃশ্চিক রাশির জন্ম থেকে শেষ দিন পর্যন্ত তাদের প্রেম, তাদের গোপন প্রতিশোধের আগুন, তাদের করা কিছু রাজকীয় ভুল এবং জীবনের কোন মোড়ে এসে আপনি আপনার শত্রুদের ধুলোয় মিশিয়ে দিয়ে সাফল্যের শেষ হাসি হাসবেন, তার পূর্ণাঙ্গ ময়নাতদন্ত করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য থাকবে বিশেষ কিছু মঙ্গল ও কেতুর প্রতিকার, যা আপনার জীবনের বিষকে অমৃতে বদলে দেবে। তাই আপনি যদি বৃশ্চিক রাশির হন, তবে আজকের AEVDOT আপনার জীবনের সব না বলা প্রশ্নের উত্তর। এক সেকেন্ডের জন্য চোখ সরাবেন না। চলুন বৃশ্চিক রাশির গভীর অন্ধকারে আলোর সন্ধান করি। 2. বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। ১. অমর যোদ্ধার মন। মিঠুন, বৃশ্চিক রাশি হল জল তত্ত্বের রাশি, কিন্তু এই জল শান্ত নয়, এটি ফুটন্ত জলের মতো বা গভীর সমুদ্রের অতল রহস্যের মতো। চরম সহ্যশক্তি ও জেদ, আপনারা ফিনিক্স পাখির মতো। ধ্বংসের ছাই থেকে আপনারা বারবার বেঁচে ফিরতে পারেন। আপনাকে যতবার দাবিয়ে রাখা হবে, আপনি ততবার দ্বিগুণ শক্তিতে উপরে উঠে আসবেন। মানুষ চেনার অসামান্য ক্ষমতা, আপনার সামনে কেউ অভিনয় করে টিকতে পারে না। আপনি চোখের পলকে বুঝে যান কে মিথ্যে বলছে, কিন্তু আপনারা সহজে নিজের মনের কথা কাউকে বলেন না। আপনাদের গোপনীয়তাই আপনাদের সবথেকে বড় অস্ত্র। রাজকীয় ভুল ও প্রতিহিংসা, আপনাদের সবথেকে বড় সমস্যা হল ক্ষমা করতে না পারা। কেউ একবার আপনার ক্ষতি করলে আপনি তা কোনোদিন ভোলেন না।
এই প্রতিশোধের আগুন আপনার ভেতরের শান্তি পুড়িয়ে দেয়। আর একবার রেগে গেলে আপনারা নিজের ভালো মন্দ বিচার হারিয়ে ফেলেন। এটাই আপনাদের জীবনের বড় বাধা। ৩. জীবনচক্রের ৫টি ধাপ, পুনর্জন্মের লড়াই। ধাপ ১, নিভৃত ও সাহসী শৈশব, 0-17 বছর। বৃশ্চিক রাশির বাচ্চারা একটু গম্ভীর আর জেদি হয়। এরা খুব বেশি ভিড় পছন্দ করে না। 18 বছর বয়স পর্যন্ত এদের জীবনে এমন কোনো ঘটনা ঘটে যা এদের ছোটবেলাতেই অনেক ম্যাচিওর বা পরিপক্ক করে দেয়। এরা খুব জেদি হয় এবং যা একবার ধরবে তা শেষ করেই ছাড়বে। ধাপ ২, সংগ্রামের আগুন ও প্রথম প্রতিষ্ঠা, 18-32 বছর। এই সময়টি বৃশ্চিক রাশির জন্য সবথেকে বড় যুদ্ধক্ষেত্র। ক্যারিয়ার, সাধারণত 23 থেকে 29 বছর বয়সের মধ্যে আপনারা ক্যারিয়ারে প্রথম বড় কোনো ব্রেক পান। গোয়েন্দা বিভাগ, সার্জারি, রিসার্চ, ইনভেস্টিগেশন, কেমিক্যাল বা ইঞ্জিনিয়ারিং কাজে আপনারা জগৎ জয় করেন। আপনাদের টাকার নেশার চেয়ে ক্ষমতার নেশা বেশি থাকে। প্রেম ও দহন, বৃশ্চিক রাশির প্রেম মানেই হয় আর না হয় পার। আপনারা চরম ভালোবাসেন আর চরম ঘৃণা করেন। এই বয়সেই আপনাদের জীবনে এমন এক প্রেম আসে যা আপনাকে পুরোপুরি বদলে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক রাশিরা প্রেমে প্রতারিত হয়, যা তাদের ভেতরে এক অদ্ভুত কাঠিন্য তৈরি করে। ধাপ ৩, আধিপত্য ও চরম সাফল্যের কাল, 33-50 বছর। মজার বিষয় হল, বৃশ্চিক রাশির জাতকদের আসল রাজত্ব শুরু হয় 33 বছর বয়সের পর। ক্ষমতা লাভ 35, 39 এবং 44 বছর বয়স, এই তিনটি বছর আপনাদের জীবনে কুলদীপক যোগ যোগ তৈরি করে। এই সময় আপনারা জমি, বাড়ি, গাড়ি এবং সমাজে এমন এক পজিশনে পৌঁছান যেখানে আপনার শত্রুরাও আপনাকে ভয় পায়। সাফল্যের মন্ত্র, এই সময় আপনি বুঝতে পারেন যে প্রতিশোধ নিয়ে নয়, বরং নিজের উন্নতি দিয়েই শত্রুকে সবথেকে বড় আঘাত করা যায়। ধাপ ৪, স্থায়িত্ব ও এক রহস্যময় জীবন, 51-65 বছর। এই সময় বৃশ্চিক রাশির জাতকরা আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়েন। আপনারা পরিবারের এক রহস্যময় স্তম্ভ হয়ে ওঠেন। তবে এই সময় গোপন রোগ বা অপারেশন হওয়ার সম্ভাবনা থাকে, তাই স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া দরকার।
ধাপ ৫, বার্ধক্য ও জ্ঞানের গভীরতা, ৬৫+ বছর। শেষ জীবনে বৃশ্চিক রাশির জাতকরা তান্ত্রিক বা দার্শনিক চিন্তার অধিকারী হন। আপনারা যা ভবিষ্যৎবাণী করবেন তা ফলার সম্ভাবনা থাকে। আপনাদের কাছে জীবন হল এক বিশাল অভিজ্ঞতা। ৪. প্রেম, বিবাহ ও সম্পর্কের রসায়ন। বৃশ্চিক রাশির জন্য ভালোবাসা মানে হল আত্মার মিলন। আপনারা সঙ্গীর প্রতি চরম অনুগত, লয়াল, কিন্তু সন্দেহ প্রবণতা আপনাদের সম্পর্কের সবথেকে বড় শত্রু। বিবাহের সঠিক সময় ২৬ থেকে ৩১ বছর বিবাহের জন্য শ্রেষ্ঠ। কার সাথে মিলবে? কর্কট, মীন এবং বৃষ রাশির সাথে আপনাদের দাম্পত্য জীবন খুব গভীর হয়। তবে মেষ বা মিথুন রাশির সাথে আপনাদের প্রতিনিয়ত সংঘাত হতে পারে। ৫. বৃশ্চিক রাশির জন্য বিশেষ প্রতিকার। আপনার ভাগ্যকে জয় করতে এই সহজ উপায়গুলো মেনে চলুন। ১. প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, এটি আপনার রাগকে নিয়ন্ত্রণ করবে। ২. বদ বল, তামার আংটি অনামিকা আঙুলে ধারণ করুন। ৩. প্রতি মঙ্গলবার কোনো দুস্থ ব্যক্তিকে লাল রঙের খাবার বা বস্ত্র দান করুন। ৪. কপালে কেশরের তিলক ব্যবহার করুন, এটি আপনার নেতিবাচক চিন্তা কমাবে। ৫. গোপন প্রতিকার, শোবার সময় বালিশের নিচে একটি তামার পয়সা বা ছোট ছুরি রাখুন। এটি আপনাকে খারাপ স্বপ্ন এবং গোপন শত্রু থেকে রক্ষা করবে। ৬. ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার ও যোগাযোগের আবেদন। দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশি হল সেই রাশি যাদের জীবনে মঙ্গলের তেজ আর কেতুর রহস্য একসাথে খেলা করে। কিন্তু অনেক সময় দেখা যায় আপনার এত শক্তি থাকা সত্ত্বেও আপনি ডিপ্রেশনে ভুগছেন বা আপনার অর্থ বারবার আটকে যাচ্ছে। কেন এমন হয়? হয়তো আপনার মঙ্গল নিচস্থ অথবা রাহু আপনার রাশিতে কালসর্প যোগ তৈরি করে বসে আছে। আপনার যদি মনে হয় আপনাকে কেউ তুকতাক বা ব্ল্যাক ম্যাজিক করছে, আপনার যদি মনে হয় আপনি হাজার চেষ্টা করেও এগোতে পারছেন না, তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যন্ত জরুরি। আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমরা শুধু সমাধান দিই না, আমরা আপনার জীবনের অন্ধকার দিকগুলো চিনিয়ে দিই। বৃশ্চিক রাশির হাজার হাজার মানুষ আমাদের গাইডলাইনে আজ সাফল্যের চূড়ায়।
আপনিও যদি চান আপনার জীবনের সব ষড়যন্ত্রের শেষ দেখে সাফল্যের শীর্ষে পৌঁছাতে, তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, জন্ম তারিখ, সময় এবং জন্মের স্থান পাঠিয়ে দিন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস। বৃশ্চিক রাশির কুষ্ঠি বিচার করা অনেক ধৈর্য আর গভীর জ্ঞানের কাজ। আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার আগামী দিনগুলোকে জয়ের রঙে রাঙিয়ে দিতে পারে। আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। 7। উপসংহার। বৃশ্চিক রাশি, মনে রাখবেন, আপনাকে মারার ক্ষমতা কারো নেই যতক্ষণ না আপনি নিজে হার মানছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে গর্ব করে জানান, আমি আমার জীবনের জয়ী। আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি পরবর্তী রাশির কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মিথুন অ্যাস্ট্রোলজি। নমস্কার।